বিসিবির গলার কাঁটা এখন ভোট বাণিজ্যের জন্ম নেয়া ভুঁইফোড় ১৮ ক্লাব, যা উঠে এসেছে দুদকের তদন্তে। সুপারিশ করা হয়েছে ক্লাবগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার। গঠনতন্ত্রবিহীন এসব ক্লাব দিয়েই হচ্ছে ফিক্সিং, কলুষিত হচ্ছে ঘরোয়া ক্রিকেট কাঠামো। সাবেক সভাপতি ফারুক আহমেদ বলছেন, ক্রিকেটের স্বার্থে বাদ দিতে হবে এসব ক্লাবকে, যেন আসন্ন নির্বাচনে ভোটাধিকার না থাকে বিতর্কিত এসব ক্লাবের।
বিসিবি দেখবে যে কোন কোন ক্লাব বিগত সময়ে আসলে অস্তিত্ব নেই কিন্তু ভোট ব্যবহার করেছে, সেগুলো অ্যাসেসমেন্ট হবে এবং প্রকৃতভাবে একটা নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে বিসিবিতে একটা লিডারশিপ ট্রানজিশন হবে।
শেষ পর্যন্ত ক্রীড়া উপদেষ্টার আশঙ্কাই সত্যি হলো। ভোট বাণিজ্যের জন্য ক্লাব ব্যবহার করে ধ্বংস করা হয়েছে ঘরোয়া ক্রিকেট কাঠামো, যার সত্যতা মিলেছে দুদকের রিপোর্টে। ১৮ ক্লাবের মধ্যে একটি বাদে কারো নেই কোনো গঠনতন্ত্র, নেই কোনো ঠিকানা। টস করে ভোট বাড়াতে করা হয়েছে ভুঁইফোড় এসব ক্লাব, যে সিন্ডিকেটের নেতৃত্বে আবার বিসিবির শীর্ষ কর্তাদের নাম। দুদক যাকে অভিহিত করেছে ক্রিকেট ধ্বংসের কারিগর হিসেবে।
খুব সংক্ষেপে বলছি আপনাকে। প্রথম কথা হলো গিয়ে ক্রীড়া উপদেষ্টা যেটা বলেছেন
সাবেক সভাপতি ফারুক আহমেদও বলছেন, এই ক্লাবগুলোই এখনও ক্রিকেটের বিষ ফোড়া, ফিক্সিং করে কলুষিত করছে দেশের ক্রিকেটকে।
যে আপনার রিফর্ম করা দরকার, পুরো দেশে উনি রিফর্ম চাচ্ছেন। উনি আমরা তো শুধুমাত্র ভোট করার জন্য তাদের দুইটা করে টিম টসের মাধ্যমে ফার্স্ট সেকেন্ড করে উঠিয়েছে। অ্যান্ড শুধুমাত্র এখানেই শেষ না, এই টিমগুলো কিন্তু এখন বিচরণ করছে প্রিমিয়ার লিগে। এই যে আমরা প্রায়ই দেখি পাতানো খেলার ইনভেস্টিগেশন হচ্ছে, আপনি এই বিষ বাষ্পটা কোত্থেকে ছড়িয়েছে? এই 15টা 14টা বা 18টা ক্লাব থেকে, যারা কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া তাদের জন্ম হয়েছে অবৈধভাবে।
তাহলে এর সমাধান কি? দুদকও বলছে এই ১৮ ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। নতুন করে কমিটিও আটকে রেখেছে বিসিবি। ফারুকও বলছেন বাদ দিতে হবে এদের।
এই ক্লাবগুলো ইন্টেনশনালি এসছে এবং এরা দুদক কিন্তু অবজারভেশনে পরিষ্কার বলেছে এবং ক্রীড়া উপদেষ্টাও বলেছেন ওনার বক্তব্যে যে এরা ভোট বাণিজ্য। অনেকগুলো ক্লাব আছে যাদের অনেক পুরনো ঐতিহ্য, তাদের নামে হচ্ছে খারাপ মানে ইয়ে বলে মানে অবৈধভাবে মানে ইলিগালি। সো এদের তো ব্যান করা, আমার মনে হয় এদের ভোটের, যেহেতু ভোটের রাজনীতি এরা করতে চেয়েছে, এই ভোটের রাজনীতি এই ক্লাবগুলো এখনই ব্যান করে দেয়।
প্রশ্ন হচ্ছে, সেপ্টেম্বরে বিসিবির আলোচিত নির্বাচনে এই ১৮ ক্লাবের ভবিষ্যৎ কি হবে? বর্তমান কর্তারা কি পারবেন, নাকি আবারও ক্লাব রাজনীতির বলি হবে খোদ দুদকের রিপোর্ট? ক্রীড়া উপদেষ্টার চাওয়ার প্রতিফলনও কি দিতে পারবে আমিনুল ইসলাম বুলবুলের board? Munjabin Tarek, Jamuna sports, Dhaka.